আসসালামু আলাইকুম। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য অনেকেই ভুল তথ্য দিচ্ছে, সেটি হচ্ছে যে নতুন কারিকুলাম নাকি বাতিল গেছে, এরকম আসলে ভুল তথ্য দিয়েছে তোমাদেরকে অনেকে। তো দেখো, সঠিক তথ্য কিন্তু অনেক চ্যানেল দেয় না, ভুল তথ্য বেশিরভাগ দেয়। তো তোমাদেরকে যেটি বলা হচ্ছে যে নতুন শিক্ষাক্রম আসলে বাতিল নয়, ঠিক আছে, যে নতুন কারিকুলাম এটা আসলে বাতিল করেনি, তবে এখানে যেটি করেছে সেটি হচ্ছে প্রশিক্ষণ এবং সংশোধন স্থগিত করেছে। বুঝতে পারছো? প্রশিক্ষণ কোনটি? এখানে বেশ কিছু বিষয় আছে, অনেক শিক্ষকরা হচ্ছে বুঝতে পারতেছে না প্রশিক্ষণের যে একটা বিষয় এবং সংশোধনের একটি যে বিষয় রয়েছে সেটি আসলে স্থগিত করেছে। তো যাই হোক, সেটি তোমাদেরকে জানিয়ে দিব আসলে কীভাবে কি বলা হচ্ছে। আসলে বিষয় হচ্ছে নতুন কারিকুলামটা আসলে বাতিল করেনি। আমি তোমাদেরকে যে একটু দেখাই বিস্তারিতভাবে যে নতুন শিক্ষাক্রম আসলে বাতিল নয়, বরং এর যে অধীনে কর্মশালা রয়েছে, ঠিক আছে, প্রশিক্ষণ বা পরিমার্জন রয়েছে, সংশোধন রয়েছে, এটার যে কাজ সেটি আসলে আচ্ছা কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো শনিবার দশই আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম মূলত এই তথ্যটি নিশ্চিত করেছেন। তো এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমে নামে গুজব ছড়াতে থাকে। এই যে যেটা একটু আগে বলতেছিলাম, ঠিক আছে, এটা আসলে গুজব যে নতুন কারিকুলাম বাদ গেছে। দেখো, বিষয়টি হচ্ছে যে হুট করে এই কারিকুলামটা বাদ দিতে পারবে না, বাদ দিয়ে দিলে তোমাদের জন্য আবার নতুন করে বই দিতে হবে, ওই বইটা কীভাবে শেষ করবে, মাত্র রয়েছে চার মাস, ঠিক আছে। এটি আসলে জীবনেও সম্ভব নয়, আমি বলবো যে আগামী এক বছরেও সম্ভব নয়, ঠিক আছে। কেননা এখানে আবার নতুন করে বই দিতে হবে, নতুন করে যে পাঠ্যপুস্তক দিতে হবে, ঠিক আছে, অনেক কোনো অনেকগুলো বিষয় রয়েছে জড়িত এর সাথে। তো কাজেই তোমাদের অন্যান্য চ্যানেলগুলো আসলে সবাই হচ্ছে ভুল তথ্য দিয়েছে বা নিউজগুলো ভুল দিয়েছে, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো যা হোক, সবসময় যে সঠিক তথ্য সেগুলোই দিব। আর একটু আগে যে ভিডিওটি আমি দিয়েছিলাম শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে, ওইটা কিন্তু আমি বলেছি যে পূর্ণাঙ্গ রূপে আসলে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই বিষয় নিয়ে বলেছিলাম। তো অনেকে আসলে আমার কথা বুঝতে পারো না। তো এই ছিল তোমাদের বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।